আজকে চলে আজকে চলে এলাম আপনাদের কাছে একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আমরা জীবনে চলার পথে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হই, আর এই সমস্যার সমাধানের জন্য কিন্তু আমাদের দেশে বিভিন্ন ধরনের নাম্বার চালু আছে। ফোন নাম্বার বলুন, যেই নাম মোটামুটি এই নাম্বারে কল করলে আমরা সাহায্য চাই, যদি চাই তাহলে কিন্তু সাহায্য পেলেও পেতে পারি। তাই আজকে এই চলুন জেনে নিই এই ধরনের নাম্বার সম্পর্কে, যেগুলোতে আমরা বিভিন্ন ধরনের যদি ভায়োলেন্সের শিকার হই তাহলে অবশ্যই আমরা এই নাম্বারে কল করতে পারি। তো সবাই আশা করি ভালো আছেন। চলুন তাহলে আজকে এই নাম্বারগুলো জেনে নিই, নাম্বারগুলো সম্পর্কে। তো প্রথমেই বলি ওয়ান এইট ওয়ান, এই নাম্বারে যদি আমরা কোনো কোনো গার্হস্থ্য হিংসা বা গৃহ নির্যাতন এর শিকার হই বা ডোমেস্টিক ভায়োলেন্স যাকে বলে, তো এই যদি ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হই তাহলে আমরা কিন্তু ওয়ান এইট ওয়ান এই নাম্বারে যোগাযোগ করে সাহায্য চাইতে পারি। তারপরে বলছি যে যে নাম্বারটা সম্পর্কে, ওটা হচ্ছে ওটা হচ্ছে ওয়ান জিরো নাইন জিরো। আপনি যদি মহিলা হন এবং তার আর কোনো সাহায্যের প্রয়োজন হয় তবে তবে কিন্তু ওয়ান জিরো নাইন জিরো এই নাম্বারে সাহায্য চাইতে পারি। সেই সঙ্গে আরেকটি নাম্বার আছে মহিলাদের সাহায্য চাওয়ার জন্য, এটি হচ্ছে ওয়ান জিরো নাইন ওয়ান, এই নাম্বারে যোগাযোগ করতে হবে আমাদেরকে। তারপরেই যে বলি যে নাম্বারটা সম্পর্কে, ওটা হচ্ছে ওয়ান এইট টু। এটি মূলত ট্রেন যাত্রা করার সময় যদি কোনো অসুবিধা বা সমস্যার সম্মুখীন হই আমরা, তাহলে ওয়ান এইট টু এই নাম্বারে যোগাযোগ করতে পারি। তারপরেই বলি, এই সংক্রান্ত ভিডিও কিন্তু আমার একটা আছে, শিশু সংক্রান্ত যদি সমস্যা তাহলে ওয়ান জিরো নাইন এইট, শিশু সংক্রান্ত কোনো শিশুরা বিপদে পড়লে এই নাম্বারে কিন্তু আমরা যোগাযোগ করে সাহায্য চাইতে পারি শিশুদের সমস্যা সমাধানের জন্য। তারপরের নাম্বার হচ্ছে দুটো নাম্বার, যদি কোনো পুলিশের কাছে সাহায্যের প্রয়োজন হয় প্রয়োজন হয় তাহলে ওয়ান জিরো জিরো বা ওয়ান ওয়ান টু, অর্থাৎ একশো এবং একশো বারো এই দুটি নাম্বারে সাহায্য চাইতে পারি পুলিশের কাছে কোনো সাহায্যের যদি প্রয়োজন হয়। আরেকটা নাম্বার আছে one four four three three, এই এই নাম্বারটা কোনো মানবাধিকার সংক্রান্ত যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু এই কোথাও যদি মানবিক মানবাধিকার লঙ্ঘন হচ্ছে দেখছেন আপনার সঙ্গে বা অন্য কারোর সঙ্গে, অবশ্যই এই নাম্বারে ফোন করে সাহায্য চাইতে পারেন। নাম্বারটা হচ্ছে one four four three three. আশা করি এই নাম্বারগুলো আপনাদের কিন্তু জীবনে চলার পথে কোনো না কোনো সময় দরকার না পড়ুক এটাই চাই, কিন্তু যদি বাই চান্স কোনো দরকার হয়ে পড়ে তাহলে কিন্তু এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন অবশ্যই, এবং আশা করি সবাই সাহায্য পাবেন এই নাম্বারগুলোতে অভিযোগ জানালে। তো ভালো থাকবেন সবাই। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, এবং অন্যান্য বন্ধুদের জানানোর জন্য বা আপনাদের পরে যদি প্রয়োজন পড়ে তাহলে কিন্তু আপনার টাইম লাইনে অবশ্যই শেয়ার করে দেবেন। আর পেজ, আমার পেজটা, ফেসবুক পেজটা।